বলবো
বলো কি করছো?
আমি রান্না করছি। Good morning.
এটা কি পোস্তর বড়া হচ্ছে?
হ্যাঁ, বিয়াই পোস্ত বড়া খাবে বলেছে, জামাই পোস্তর বড়া খাবে বলেছে।
হুম,
আজ আবার জামাইয়ের মঙ্গলবার।
ঠিক আছে। Good morning.
Good morning.
ভাইয়া উঠে পড়েছে, গুড মর্নিং। আর এখানে বু আছে, তো ঠান্ডা লাগছে না?
না, চান করতে যাবো।
হুম। আর এখানে মণিমা বিছানা ঝাড়ছে, গুড মর্নিং। আর এই যে বাবা ওখানে এখন দাঁত মাজছে, আমিও মাজবো। এই যে হাতে আমার ব্রাশ আছে। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, মঙ্গলবার। আর এখন আমি রোজকারের মতো সকালবেলা উঠে যেটা খাই ওটা খাবো। হালকা হালকা খিদেও পাচ্ছে, তো চলো ওটা একটু খেয়ে নিই। এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে, এই ব্রেকফাস্ট না, জল খাবার নিয়ে এসে গেছে। আজকে আছে জলখাবারে মুড়ি আর আলুর তরকারি। আজকে অনির্বাণদের ব্রেকফাস্ট হবে চাউমিন, কারণ আমি চাউমিন খাবো না বললাম মাকে, আমি ওই জন্য মুড়ি খাবো।
হুম
বু একটু বেরোবে, ওই জন্য খেয়ে নিচ্ছে।
হুম আমি একটু জমি জায়গা বেড়াবো।
নালিকুলে গেছিলো, নালিকুল থেকে বেয়ানের জন্য এই যে দেখো কত গাছ নিয়ে চলে এসেছে। উরি বাপরে, এটা কি পেয়ারা?
পেয়ারা
বাহ কি সুন্দর গো, কি ফুল
ফুল ফুটে গেছে দাদা, দেখ দাদার গাছে একদম ফুল ফুটিয়ে নিয়ে এসেছে, দেখ কি সুন্দর গাঁদা ফুল।
এটা, কি ফুল? গাঁদা ফুল, কি সুন্দর কালারটা।
দাঁড়া বের করি।
হ্যাঁ করো। মা তোমার বেয়াই তো হেভি ফুল নিয়ে চলে এসেছে
কত গাছ এনেছে দেখো,
একদম।
কত গাছ, কোথায় বসাবো তো
আমি হিসাব করে নিয়ে এসেছি।
দেখো,
এখানটা নোংরা হয়ে যাবে না, তাই বাইরে বাইরে বাইরে।
চলো বাইরে চলো, বাইরে চলো। এই মাটিগুলো সব বার করেছে টপ থেকে না?
কালকে আমি করেছি তো, বসিয়েছি, তারপর এগুলো হ্যাঁ ডালিয়া গাছ এনেছি, দাদাকে বললাম ডালিয়া আনবে।
ও আচ্ছা, কি সুন্দর কালার গুলো না এর গাঁদা ফুলের, দেখো।
এগুলো অনেক বড় বড় গাছ। ও এগুলো ঝাড় ঝাড় হয়ে আছে না, সুন্দর
বাহ, মনিমা এখন নেশা হয়ে গেছে বলো গাছ লাগানো। এই শীতকাল এটাই ভাল লাগে, কি সুন্দর গাছ লাগানো,
খুব ভালো লাগে। তিনটে এই দেখ এগুলো ডালিয়া।
কি সুন্দর। আচ্ছা
দুটো ডালিয়া রক্ত গাঁদা, কি সুন্দর,
ওমা, এটা রক্ত গাঁদা। আচ্ছা,
কি দারুণ গাছগুলো এনেছে দেখো। বাবা কেমন ঝাড় হয়েছে দেখো না, একটা একটা গাছ দারুণ দেখতে।
এটা তো রক্ত গাঁদা। বাবা ওটা কি শাক গাছ কোনো?
ও একবার তৈরি গাছ নিয়ে এসেছে।
ওটা কি বাবা ওগুলো?
বেগুন আছে, বেগুন হচ্ছে আর ব্রকলি
বেগুন,
ও বেগুন চারা
আছে,
বেগুন আর ব্রোকলি এনেছে।
এটা নিয়ে যাবো।
ওটা নিয়ে যাবে, বসাবে।
আচ্ছা,
আর এখানে যদি বেগুন দুটো বসাতে চাও, বেগুন আর টমেটোর,
হেভি সুন্দর,
কোথায় বসাবো দাদা?
এই বাইরে দিকে যদি বসাতে চাও বেগুন, দুটো তো বেগুনের খাবার মতো
দারুন দারুন। এইটা বেশি ভালো লাগছে রক্ত গাঁদাটা।
দারুণ দেখতে, এসে দেখতেও দেখ অন্যরকম। হ্যাঁ
হ্যাঁ, এটা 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 এটা
হ্যাঁ
হ্যাঁ, এই রক্ত গাঁদাটা আলাদা রকম, আবার এইটা দেখ আলাদা রকম।
ভালো জাতের বললো। হ্যাঁ, ওটা আলাদা, ওটা আলাদা জাতের, আলাদা জাতের তো।
হ্যাঁ, এইটা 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 মানে লালটা ভেলভেট টাইপের,
এটা এটা এটার দাম বেশি এর জন্য।
হেভি সুন্দর।
হ্যাঁ,
ওইটা ভেলভেটে লাল।
এটা কবে বসানো হবে এবার গাছগুলো?
আজকে বসো
আজকে কখন বসাবে বলো?
চিকচিকগুলো রাখো এখানে গাছগুলো
পুরো ওদের জন্য চাউমিন নিয়ে রেডি। তোমাকে চাউমিন খাবে, চাউমিন। এখানে গাছ বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে গাছ বসাচ্ছে, মাটি বসছে এখন। এই যে মাটি মেশাচ্ছে এখন, দু মাটি মিশিয়ে একসাথে করছে।
করছে রে।
এবার টবেতে গাছগুলো দেওয়া হচ্ছে।
এ নিচে কি দিলে?
প্রথমে ডালিয়া গাছ বসানো হচ্ছে, এই যে। এবার এখানে গাঁদা গাছটা লাগানো হচ্ছে, এই যে দুটো ডালিয়া গাছ লাগানো হয়ে গেছে, এই যে দেখো।
চালিয়ে দাও একটু চালিয়ে দাও, ওইভাবে না, ইয়ে ধরে ঝাঁকিয়ে দাও না, মাটিগুলো চলে যাবে।
এখন হচ্ছে এই যে রক্ত গাঁদা গাছটা লাগানো হচ্ছে টবেতে। দিদুন এখানে মুড়ি ঢালছে কৌটোগুলোতে। আমি স্নানটাও সেরে নিলাম। আর তোমাদেরকে যে নাইট ড্রেসগুলো দেখাচ্ছিলাম না, নাইট ড্রেস ঠিক বলবো না, ওটা ওটা স্যুট টাইপের আর কি। তো কাল থেকে ওটা পরতে শুরু করেছি, তোমরা সেটা ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। কালকে একটা পরেছি, এই যে এটা আজকে একটা পরেছি। আর ওখানে আমার দিদুন কি করছে দেখবে, দাঁড়া। মানে যার বই সে বসে বসে এখানে গেম খেলছে, আর যার বই নয় সে ওখানে বসে বসে বই পড়ছে। কি দিনকাল এলো! আরে এ সারাক্ষণ ফোনেতে গেম, সারাক্ষণ। এদের মানে স্কুল থেকে বইও দিয়ে দিয়েছে, পড়াশোনার নাম নেই, যে একটু দেখি আমি বইটা, সে নয়। কি বলি আর। তো ফুল গাছ পুরো লেগে গেছে, কি সুন্দর লাগছে দেখতে দেখো। আমার তো সব থেকে ভালো লাগছে এই যে রক্ত গাঁদা, গাঁদা ফুলটা দেখো কি সুন্দর, কত গাছ বসিয়ে দিয়েছে। এই চারটে গাছ বর্ধমানের বাবা মনে হয় বর্ধমানে নিয়ে যাবে মনে হচ্ছে, আমি ঠিক শিওর না। তো এই যে দেখো, এখানে খেতে বসেছি।
ও মিটিং চলছে, আসছে।
আজকে আমাদের লাঞ্চে আছে ভাত, ধনেপাতা বাটা, একটা পোস্তর বড়া, মাছের ঝাল, এখানে আছে ডাল, ছানার তরকারি, তার সাথে চাটনি। ব্যাচ হয়ে যাওয়ার পর এই যে আর এক ব্যাচ পড়েছে, বসেছে খেতে। এই যে এখানে এখন আমার মা আমার নিয়ে নিন্দে করছে, নিন্দে নিন্দে করছে। হুম, এই যে পূর্ণিমারা বাড়ি চলে যাওয়ার জন্য এখানে পুরো রেডি। এই যে ভাইও রেডি, ঠিক আছে ভাই, টাটা।
জামাইবাবু।
বু বু টাটা।
সন্তু, কাজটা ভালো হলো না।
মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, মা এখন চা বানাচ্ছে, আর মা আমাকে আমার দুধও দিয়ে গেছে। মায়েরা চা খাবে আর আমি দুধ খাবো। এই যে গরম আছে, গরম আছে এখন। তোমাদেরকে যখন আমি গাছগুলো দেখাচ্ছিলাম না, বাদিকের চারটে বললাম না যে ওটা হয়তো বর্ধমানের, ওটা আমি ভুল বলেছি, ওটা বর্ধমানের না, ওটা এখানেরই। মণিমা সব আর কি গুছিয়ে মানে ভালোভাবে টবেতে রেখে গেছে। আর বর্ধমানে যেগুলো ওগুলো বের করা হয়নি, যেখানে নিয়ে যেমন নিয়ে আসা হয়েছিল তেমনই নিয়ে আসা হয়েছে, বর্ধমানের বা রাখা হয়েছে আর কি। বর্ধমানের বাবা যখন যাবে তখন দিয়ে চলে যাবে। আমি ওই সময়টাতে ভুল বললাম। এখানে এখন আমি আর দিদুন ল্যাদ খাচ্ছি, এই যে কম্বল, ঠান্ডা ঠান্ডা লাগছে না?
হুম, ভালোই ঠান্ডা।
কি যে কি যে ভালো লাগছে ল্যাদ খেতে।
হুম, আমারও তো খুব ভালোই লাগছে।
তোমার কেমন লাগছে? হুম, ভাইরা চলে গেছে, বাড়িটা করে ফাঁকা ফাঁকা লাগছে না?
হুম,
ওদের সন্ধ্যাবেলা খুনসুটি আরম্ভ হয়ে যেত।
বাড়িটার থেকে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, একটু খুনসুটি আরম্ভ হয়ে যেত।
হুম।
আমি আর দিদুন এখন খেতে বসছি। আজকে দেখাচ্ছি কি আছে। এই যে রুটি, আলুর দম আর মিষ্টি। এর পরে মায়েরা খেতে বসেছে, মায়েদের খাওয়া প্রায় শেষ হয়েই এসেছে।
এই সন্দেশটা ওর থেকে সন্দেশটা আরো ভালো।
এই যে শেষ পাতে এটা। আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।